আমরা আর পূর্বের সহিংসতার রাজনৈতিক সংস্কৃতিতে ফেরত যাব না আগের যেমন প্রতিহিংসা সহিংসতার রাজনীতি সংস্কৃতি ছিল সেখানে আমরা আর ফেরত যাবো না মত পার্থক্য থাকবে মত বিভেদ থাকবে মত বিরোধ থাকবে কিন্তু সেটা নিয়ে আলোচনা হবে সেটা নিয়ে আর আগের মতো আমরা প্রতিহিংসার রাজনীতিতে ফেরত যাব না আজকে অনেকেই বলেছেন যুবকদের স্বপ্নের কথা সম্ভাবনার কথা কিভাবে বাংলাদেশকে যুবকরাই পরিবর্তন করতে পারবে তরুণরা পরিবর্তন করতে পারবে আমরা এমন রাজনীতি করব যাতে তরুণরা সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে তরুণরা যাতে রাজনীতি বিমুখ না হয়ে যায় আমরা জুলাই পদযাত্রায় দেশের প্রায় প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণদের মধ্যে যে জোয়ার এসেছে প্রত্যেকটা জায়গায় তারা আমাদের কাছে এসেছেন স্বপ্নের কথা বলেছেন সম্ভাবনার কথা বলেছেন রাজনীতি নিয়ে সম্ভাবনার কথা বলেছেন দেশ নিয়ে স্বপ্নের কথা বলেছেন একটা প্রজন্মগত রূপান্তর কিন্তু ঘটে গেছে এই যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে এটা আমাদের লালন করতে হবে সাস্টেইন করতে হবে আরও এনহ্যান্স করতে হবে এবং এখানে আমি আশা করব আজকে যারা যুব সংগঠন আছেন যুবশক্তি আছেন এবং রাজনৈতিক দল আছেন তারা এই স্বপ্নটাকে লালন করতে সাহায্য করবেন সহযোগিতা করবেন আমাদের তরুণরা যদি আশাহত হয়ে পড়ে তাদের যদি স্বপ্ন ভঙ্গ হয় তাহলে দেশ তীব্র একটা সংকটের মুখে পড়বে আমরা সেই জায়গায় ফেরত যেতে চাই না কিন্তু দুঃখের বিষয় হলো গত এক বছর ধরে তরুণদেরকে বিভিন্নভাবে ভাবে প্রতিপন্ন করা হয়েছে ছোট করা হয়েছে অনেক ধরনের মান হানিকর কথা হয়তো খুব ভাবনা চিন্তা ছাড়াই বলা হয়েছে যে অত কি বোঝে দেশের জন্য ওরা কি জানে কিন্তু আন্দোলনের নেতৃত্ব তরুণরাই সামনে থেকে দিয়েছে তাই এরকম কথা যেগুলো হয়তো আমরা অনেক চিন্তা করে না বলি বলা হয় না কিন্তু এটার একটা ইম্প্যাক্ট আছে তরুণদেরকে ছোট করে দেখা হেয় করে দেখা এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে কারণ তরুণরা আমাদের শক্তি আমাদের স্বপ্ন তরুণরাই সামনে নিয়ে যাবে আমি সবার প্রতি আহ্বান করবো যাতে এই ভাষাগুলো এই অ্যাটিটিউডগুলো যাতে না থাকে তরুণরা যেমন রক্ত দিয়েছে তরুণরা দেশকে সামনে নিয়ে যাবে নীতি নির্ধারণীতে তাদের ভূমিকা থাকবে দেশকে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা থাকবে আমাদের এমন রাজনীতি করতে হবে যাতে নারীরা সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমাদের অভ্যুত্থানের একদম সামনে থেকে নারীরা নেতৃত্ব দিয়েছেন কিন্তু গত এক বছরে আমরা এটাও দেখেছি এমন কোন নারী রাজনীতিবিদ নাই যাদেরকে সাইবার বোলিং করা হয় নাই এমন কোনো কথা কথা ডিপ ফেক ফটো ডিপ ভিডিও তৈরি করা হয় নাই যাতে তাদেরকে হেউ প্রতিপন্ন করা যায় এটার মানে কোনো ইয়ত্তা নাই যেভাবে নারী রাজনীতিবিদদেরকে হেউ প্রতিপন্ন করা হয়েছে এই সংস্কৃতি আমাদের ঠেকাতে হবে এবং এখানেও তরুণরা সম্মুখ সারিতে ভূমিকা রাখবেন বলে আমি আশা করি আমরা পিছু হটব না যেই রাজনীতিবিদদেরকে কটুক্তি করা হয়েছে সমালোচনা করা হয়েছে এবং সাইবার গুলি করা হয়েছে ওনারা কিন্তু মাঠ ছাড়েননি ওনারা আছেন এবং আমরা থাকবো আমাদের সাথে আরও অনেকে যুক্ত হবেন আমরা এমন রাজনীতি করব যাতে জনগণ মনে না করে রাজনীতিবিদ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য রাজনীতি করে আমরা এমন রাজনীতি করব যাতে জনগণ জানে রাজনীতিবিদরা জনগণের স্বার্থের জন্য রাজনীতি করে এবং সেখানেও তরুণরাই অগ্রগণ্য ভূমিকা পালন করবে এই কথাগুলো যখন আমি বলি তখন অনেকেই বলে এগুলোর কিছু সম্ভব না বাংলাদেশে এসব পরিবর্তন আসবে না এগুলো হয়তো অলিক অলিক স্বপ্ন বাস্তবে এরকম কখনো হবে না কিন্তু আমরা পথে প্রান্তরে বাংলাদেশের পথে প্রান্তরে তরুণ এবং সর্বস্তরের জনসাধারণের মধ্যে দেখে এসেছি যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে এখনই সময় আমরা জানি পথ অনেক লম্বা চ্যালেঞ্জ অনেক কিন্তু মানুষ যখন জাগে তখন ইতিহাস বদলায় এবার আমরা ইতিহাস বদলে